হওয়া কিছু কার্টুন শর্ট ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। I hope আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। Let's start.
দেখ চুমকি, এখানে কি দাঁড়িয়ে আছে?
আরে নিমকি, মনে হয় এটা রোবটের কোনো ফাঁদ। আমরা চল এক কাজ করি, রোবটের পেনটা খুলিয়ে দেই।
আরে চুমকি দেখ, এটা পেন খুলে দিলাম আমি।
আরে বন্ধুরা দেখো, আমরা রোবটের প্যান খুলে দিয়েছি। এখন রোবটকে কেমন লাগছে কমেন্ট করে জানাও।
একদিন এইখানে দুটি পোকার মধ্যে মোমবাতি নিবানোর প্রতিযোগিতা চলছিল। তখন ফু দিয়ে সে মাত্র একটা মোমবাতি নিবাইতে থাকে, আর তখন অন্যদিকে সে হাসতে থাকে, আর সে ফু দিয়ে দিলে অনেকগুলা নিভে যায়, বাট দুইটা মোমবাতি নিবে না। তখনই এই হলুদ পোকাটা অর্ধেক মূলা খেয়ে নেয়, আর মূলা খাওয়ার পর তার পাদ আসে, আর তখনই সে পাত দিয়ে সবগুলা মোমবাতিকে নিবাতে যায়, কিন্তু একটা মাত্র মোমবাতি বেঁচে যায়। আর সেটি দেখার পরে এই নীল পোকাটিও মূলা খেতে যায়, আর তখনই সে সম্পূর্ণ মূলাটাকে একবারেই খেয়ে নেয়। লাস্টে একটি মূলা বেঁচে গেলে সে সেটিকেও খেয়ে নেয়, আর তখন সে মোমবাতি নিবানোর জন্য প্রস্তুত হয়ে যায়। আর এটি দেখার পর হলুদ পোকাটি অনেক ভয় পেয়ে যায়, আর পাত দিয়ে দিলেই সেই মোমবাতিটা বাস্ট হয়ে যায়। নেক্সট পার্ট দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, আজকে আমি শহরের সব থেকে ভালো হোটেলে ঘুরতে যাব। এই মকু, কোথায় যাচ্ছিস? ওই দেখ, তোর পিছনে তাকিয়ে দেখ, ওই কুকুরটা কিরকম মর্নিং ওয়াক করছে। যা গিয়ে তুইও তাড়াতাড়ি মর্নিং ওয়াক কর। ঠিক আছে আম্মি, আমি এখনই যাচ্ছি। ইয়াম্মি বলেছে আমাকে মর্নিং ওয়াক করতে, এখনই আমি মর্নিং ওয়াক করব। এই তো জান, আর কয়দিন পরেই তোমার সাথে দেখা করবো। আরে কুত্তা!
কি, তুমি আমাকে কুত্তা বললা?
আরে জান, তুমি রাগ করছো কেন? আমার বগল দিয়ে একটা কুত্তা হেঁটে যাচ্ছে, বাজারে মনে হয় যাচ্ছে। আমি তাকে বলতাছি, তোমাকে বলতাছি না তো। অনেকদিন বইরা পটাইছি। আরে একটুর জন্য গার্লফ্রেন্ডের জন্য ব্রেকআপ হয়ে গেল, শালা কুত্তার বাচ্চা। সবাই লাইক কইরা দাও।
আরে চুমকি, তুই এখানে মোবাইল টিপছিস? দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি। আরে নিমকি, এটার ভিতরে কি আছে? আরে তুই এইটাকে খুলে দেখ না, এটার ভিতরে অনেক দামি একটা জিনিস আছে। কি দামি জিনিস? তার মানে তো এখানে সিঙ্গারা আছে। এই তো সিঙ্গারা, আমি এইটাকে একটু খেয়ে নেই। আরে এইটাতে কি হলো? আরে চুমকি, আমি তো তোকে বোকা বানালাম, এটা তো সিঙ্গারা না, এটা তো একটা পচা ব্যাঙের আচার।
এই টক কমলাটা আমাকে খেতে হবে, কিন্তু এটা তো অনেক চোকা। কি হলো মিনি, কমলাটা খাচ্ছ না কেন? এমনিতেই। এই নাও, এবার খেয়ে ফেলবো। হ্যাঁ, খেয়ে ফেলেছি। কি হলো মিনি? আরে কিছু না, কমলাটা অনেক স্বাদ তাই বলতাছি, তোমরাও খাও। হ্যাঁ আমিও খাই। কিরে এত চোকা কে? কি বললা? আরে না, আমি বললাম যে কমলাটা অনেক স্বাদ তাই বলছি, তুমিও খাও।
ইয়ে, আজকে কমলা খাবো। এই তো সবগুলা খেয়ে ফেলেছি। কিরে এত চোকা কেন? তোমরা দুইজনে আমারে বোকা বানাইছো। তোমরা সবাই লাইক করে দাও, তাহলে আমি ওদের বোকা বানাবো নেক্সট পার্টে।
আরে চাচু, আমি কেন উঠতে পারতাছি না? মনে হয় আমারটা নষ্ট। চাচু প্লিজ আমারে তোমারটাই যাইতে দাও প্লিজ। আরে হ্যাঁ নিমকি, মনে হচ্ছে তোমারটা নষ্ট। আচ্ছা ঠিক আছে, আমাকে তোমারটাই যাইতে দাও। আচ্ছা ঠিক আছে, তুমি আসো। এই তো চাচু, আমি এসে পড়েছি, কিন্তু তাও তো এখানে আমি কিছু করতে পারতাছি না। এখন আমি কি করব? আমাকে একটা বুদ্ধি দাও প্লিজ চাচু। নিমকি, তুই তখন উঠতে পারবি যখন তোর বন্ধুরা ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই লাইক
হওয়া কিছু কার্টুন শর্ট ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। I hope আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। Let's start.
দেখ চুমকি, এখানে কি দাঁড়িয়ে আছে?
আরে নিমকি, মনে হয় এটা রোবটের কোনো ফাঁদ। আমরা চল এক কাজ করি, রোবটের পেনটা খুলিয়ে দেই।
আরে চুমকি দেখ, এটা পেন খুলে দিলাম আমি।
আরে বন্ধুরা দেখো, আমরা রোবটের প্যান খুলে দিয়েছি। এখন রোবটকে কেমন লাগছে কমেন্ট করে জানাও।
একদিন এইখানে দুটি পোকার মধ্যে মোমবাতি নিবানোর প্রতিযোগিতা চলছিল। তখন ফু দিয়ে সে মাত্র একটা মোমবাতি নিবাইতে থাকে, আর তখন অন্যদিকে সে হাসতে থাকে, আর সে ফু দিয়ে দিলে অনেকগুলা নিভে যায়, বাট দুইটা মোমবাতি নিবে না। তখনই এই হলুদ পোকাটা অর্ধেক মূলা খেয়ে নেয়, আর মূলা খাওয়ার পর তার পাত আসে, আর তখনই সে পাত দিয়ে সবগুলা মোমবাতিকে নিবাতে যায়, কিন্তু একটা মাত্র মোমবাতি বেঁচে যায়। আর সেটি দেখার পরে এই নীল পোকাটিও মূলা খেতে যায়, আর তখনই সে সম্পূর্ণ মূলাটাকে একবারেই খেয়ে নেয়। লাস্টে একটি মূলা বেঁচে গেলে সে সেটিকেও খেয়ে নেয়, আর তখন সে মোমবাতি নিবানোর জন্য প্রস্তুত হয়ে যায়। আর এটি দেখার পর হলুদ পোকাটি অনেক ভয় পেয়ে যায়, আর পাত দিয়ে দিলেই সেই মোমবাতিটা বাস্ট হয়ে যায়। নেক্সট পার্ট দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বন্ধুরা আজকে আমি শহরের সব থেকে ভালো হোটেলে ঘুরতে যাব। এই মকু কোথায় যাচ্ছিস? ওই দেখ তোর পিছনে তাকিয়ে দেখ, ওই কুকুরটা কিরকম মর্নিং ওয়াক করছে। যা গিয়ে তুইও তাড়াতাড়ি মর্নিং ওয়াক কর। ঠিক আছে আম্মি, আমি এখনই যাচ্ছি। ইয়াম্মি বলেছে আমাকে মর্নিং ওয়াক করতে, এখনই আমি মর্নিং ওয়াক করব। এই তো জান, আর কয়দিন পরে তোমার সাথে দেখা করবো। আরে কুত্তা,
কি তুমি আমাকে কুত্তা বললা?
আরে জান তুমি রাগ করছো কেন? আমার বগল দিয়ে একটা কুত্তা হেঁটে যাচ্ছে, বাজারে মনে হয় যাচ্ছে। আমি তাকে বলতাছি, তোমাকে বলতাছি না তো। অনেকদিন বইরা পটাইছি। আরে একটুর জন্য গার্লফ্রেন্ডের জন্য বেকআপ হয়ে গেল, শালা কুত্তার বাচ্চা। সবাই লাইক কইরা দাও।
আরে চুমকি, তুই এখানে মোবাইল টিপছিস? দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি। আরে নিমকি, এটার ভিতরে কি আছে? আরে তুই এইটাকে খুলে দেখ না, এটার ভিতরে অনেক দামি একটা জিনিস আছে। কি দামি জিনিস? তার মানে তো এখানে সিঙ্গারা আছে। এই তো সিঙ্গারা, আমি এইটাকে একটু খেয়ে নেই। আরে এইটাতে কি হলো? আরে চুমকি, আমি তো তোকে বোকা বানালাম, এটা তো সিঙ্গারা না, এটা তো একটা পচা ব্যাঙের আচার।
এই টক কমলাটা আমাকে খেতে হবে, কিন্তু এটা তো অনেক চোকা। কি হলো মিনি, কমলাটা খাচ্ছ না কেন? এমনিতেই। এই নাও, এবার খেয়ে ফেলবো। হ্যাঁ খেয়ে ফেলেছি। কি হলো মিনি? আরে কিছু না, কমলাটা অনেক স্বাদ তাই বলতাছি, তোমরাও খাও। হ্যাঁ আমিও খাই। কিরে এত চোকা কে? কি বললা? আরে না, আমি বললাম যে কমলাটা অনেক স্বাদ তাই বলছি, তুমিও খাও।
ইয়ে আজকে কমলা খাবো। এই তো সবগুলা খেয়ে ফেলেছি। কিরে এত চোকা কেন? তোমরা দুইজনে আমারে বোকা বানাইছো। তোমরা সবাই লাইক করে দাও, তাহলে আমি ওদের বোকা বানাবো নেক্সট পার্টে।
আরে চাচু, আমি কেন উঠতে পারতাছি না? মনে হয় আমারটা নষ্ট। চাচু প্লিজ আমারে তোমারটাই যাইতে দাও প্লিজ। আরে হ্যাঁ নিমকি, মনে হচ্ছে তোমারটা নষ্ট। আচ্ছা ঠিক আছে, আমাকে তোমারটাই যাইতে দাও। আচ্ছা ঠিক আছে, তুমি আসো। এই তো চাচু আমি এসে পড়েছি, কিন্তু তাও তো এখানে আমি কিছু করতে পারতাছি না। এখন আমি কি করব? আমাকে একটা বুদ্ধি দাও প্লিজ চাচু। নিমকি, তুই তখন উঠতে পারবি যখন তোর বন্ধুরা ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি উঠতে পারবো। মকো অনেক গরম পড়েছে, এই কোকালাটাকে বের করে আমাদের দুজনকে খেতেই হবে। তুই ওই দিক দিয়ে যা, এটা বের কর। এই তো আমি ঠেলা দিচ্ছি, তুমি ইয়াম্মি করো। আরে এটা তো খুলতে পারছি না, একটা আইডিয়া পাইছি।
এই তো দুইজনে এবার ভিতর দিয়েই খেয়ে নেই। এই তো খাওয়া শেষ, বোতলটা এবার ফেলে দেই। কিরে মাথা তো খুলতে পারছি না, আমরা দুজন তো এখানে আটকে গেছি। বন্ধুরা তোমরাও যারা কোকা কোলা খেতে চাও তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে নাম লিখে যাও।
এটা হলো মাছেদের স্কুল।
আর এই মাছের টিচারটা তাদের শেখাচ্ছে কিভাবে বসিয়ে কাটাইলে নিচে থেকে খাবার খেতে হয়, যাতে করে তারা টপকে না যায়। আর যদি তারা খেয়ে ফেলে বলে ফেলে তাহলে তাদের কি অবস্থা হবে। কিন্তু কেউ যদি এই খাবারটা ডাইরেক্ট সোজাসুজি খেয়ে নেয় তাহলে তাদের অবস্থা এরকম হবে। আর স্কুলটা তখনই ছুটি হয়ে যায় আর সব মাছ বাড়িতে চলে যায়। আর এই মাছটিকে দেখুন, এ তো মুরগির মতো ডিম পারছে, তাও আবার আনলিমিটেড। এ হচ্ছে পাগলা বিজ্ঞানী, যে কিনা সব মাছেদের কথা জেনে যায়। আর তখনই সে পানির নিচে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আর পানির নিচে যখনই যায় তখনই সে দেখতে পায় একটা ডাইনোসর, আর তখনই সে তাকে খেয়ে নেয়।
আর এই মানুষগুলো ভাবে হয়তো বিজ্ঞানী মাছ ধরেছে, আর তখনই দরজা খুলে দেখতে পায় একটা ডাইনোসর ভিতরে বসে আছে। এই হাঁসের বাচ্চাগুলো ওইখানে বসবে, আর এই ডিমগুলো মানে এই বাচ্চাগুলো এইখানে বসবে, আর এই পান্ডাগুলো এইখানে বসবে। আরে না, এগুলা তো ক্রস হয়েছে, দেখি তো এবার সঠিক করে বসাই। এই তো এটা এইখানে হবে, আর এই পান্ডাগুলো এইখানে, আর হাঁসের বাচ্চা এইখানে। লাইক করো। আরে আরে আমার কাছে তো ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশনটা মনে হচ্ছে এই চোরের। আরে আরে আমার কাছে তো একটা ফিটার আছে, এটা মনে হচ্ছে পুলিশ কাকুর। আরে এইটা কার? এটা তো মনে হচ্ছে মার, আর হ্যান্ডকাপটা আমার। আরে মিললো না, তোমরা কমেন্ট করো। এটা হচ্ছে স্পাইডারম্যান, এটা মিলে গেছে। এই তো এইটা কি? এইটার নাম আমি জানি না, তোমরা কমেন্ট করো। এই তো এইটা একটা মেয়ে, আর এইটা হলো হাল্ক, আর এইখানে আয়রন ম্যান বেশি, তোমরা লাইক করো।
ইয়াম্মি, পারলে আমার মতো বেলুন বানিয়ে দেখা। আরে দেখ তোরটার থেকে বড় আমারটা। কি তোরটা আমারটার থেকে বড়? দেখ এবার আমি ক্যাকটাস বেলুন বানাবো। এই দেখ এইটা দিয়ে এবার তোর বেলুনটা ফাটিয়ে দেবো। এই নে। মোকো হারামজাদা, তুই আমার বেলুনটা ফাটাই দিলি, এইটা আমি অনেক কষ্ট করে বানাইছিলাম। দেখ এবার এটা একটু চাবাই নেই, তারপর দেখ কি বেলুন বানাই। এই দেখ ছুরি বেলুন বানাই ফেলছি, এবার দেখ তোরটা ফাটাই ফেলুম। দেখ হারামজাদা, এবার তোর বেলুনটা তো আমি আমার ছুরি দিয়ে কেটে ফেলবো। এই দেখ কেটে ফেলতাছি, এই তো ফেটে গেছে। আরে পাগল, তুই এখন আমার থেকে অনেক ছোট, আমার সাথে পাঙ্গা নিতে আসিস না। বন্ধুরা তোমরা সবাই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করো। এই তো মুকু এখন শুয়ে আছে, এই সুযোগ মুকুকে ফাঁসানো যায়। মা মা দেখো মুকু আমার কি করেছে, হোমওয়ার্কের মধ্যে চা ঢেলে দিয়েছে। তাড়াতাড়ি এইদিকে আসো, এখন আমি কি করব? স্যার কালকে আমাকে অনেক মারবে, তাড়াতাড়ি আমার এইটা ঠিক করে দাও, আমি কিছু জানি না। আরে এই খাতার ভিতরে তো ব্যাড স্মেল আসছে, এই তো ছিঁড়ে ফেলেছি। যাই আমি এবার গিয়ে নতুন একটা পৃষ্ঠার মধ্যে আবার অঙ্ক শুরু করে দে। একটুর জন্য মুকুকে ফাঁসাতে পারলাম না, এবার ফাঁসাবো। মা দেখো, আরে এবার ফাঁসাতে দেবো না, সবাই লাইক করে দাও।
প্রথমেই কালো ঘরে বসবে স্পাইডারম্যান, আর এইখানে বসবে আয়রন ম্যানের ছেলে, এখানে তো সুপারম্যান বসবে, আর এইখানে মনে হচ্ছে ছোট স্পাইডারম্যান বসবে। এখানে কে বেশি শক্তিশালী কমেন্ট করো। আমার তো অনেক ক্ষুধা পেয়েছে, এই কেমিক্যালটা দিয়ে অনেকগুলো মাশরুম বানিয়ে নেই। এই তো হয়ে গেছে, এবার এই মাশরুম গুলাকে আমি খেয়ে ফেলি। এই কেমিক্যালটা আজকে চুরি করতে হবে, এই কেমিক্যালটা দিয়ে আমি খাবার বানাবো আর খেয়ে ফেলবো, তাই আমার আর কোনোদিন ক্ষুধা লাগবে না। যাই এখন চুপচাপ করে এই কেমিক্যালটা নিয়ে এইখান থেকে কেটে পড়ি। আরে এইখানে একটু টেস্ট করে দেখি তো, আরে এটা কি হলো, এখানে তো কিচ্ছু হলো না, তার মানে আমাকে বোকা বানিয়েছে। বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করো, আমি নেক্সট পার্টি ওকে বোকা বানাবো।
আরে আরে এটা কি? এটা তো মনে হচ্ছে একটা স্বর্ণের আংটি। আরে নিমকি দে দেখি, আমি একটু পরে দেখি। আরে এটা তো আমার মাথা দিয়ে খুলে যাচ্ছে। আরে তুই তো ঠিক মতো পরে নিলি। আরে আরে এই প্রকার দল, তোমাদের কাছে তো খুব সুন্দর আংটি, আমাকে এই আংটিটা দিয়ে দাও প্লিজ। আংটি দিয়ে এই পরীর সাথে প্রেম করবি ভাবছিস? দাঁড়া সারামজাদা, আজকে তোকে মজা দেখাবো। আরে নিমকি দেখ তোর জন্য কি এনেছি, এইটা খেয়ে ফেল। ওরে বাবারে, তুই এইটা আমাকে কি খাওয়ালি? এটা খেয়ে তো আমার পাতলা পায়খানা হয়ে যাবে দেখছি। বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করো, আমি ততক্ষণ হেগে নেই।
আরে চুমকি, আমার জুতাটা তো নিচে পড়ে গেছে, এখন আমি কি করে তুলবো?
বন্ধু,
তোরা সবাই লাইক সাবস্ক্রাইব করলে আমার জুতা এমনি উঠে আসবে। আরে আরে এই যা, আমার তো আরেকটা জুতা খুলে গেল। তার মানে বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করো নাই।
প্রথম ঘরে এখানে কে বসতে পারে? ও প্রথম ঘরে লেডি হাল্ক। এবার 2 নাম্বার ঘর, এইখানে তো স্পাইডারম্যান বসে গেল। এবার 3 নাম্বার ঘরে ক্যাপ্টেন আমেরিকা, আর 4 নাম্বার ঘরে হচ্ছে সুপারম্যান। এইখানে কে বেশি শক্তিশালী তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দাও। আরে আরে এখানে তো কেউ নেই, এইখানে আমি একটু পটি করে তারপরে বাসায় চলে যাই। এই তো পটি করা শেষ, এখন আমি চলে যাই। আরে এইটা কি? এইটা তো মনে হচ্ছে আইসক্রিম, এখানে কে ফেলে রেখেছে? আরে এই দোকানে তো কেউ নেই, এই আইসক্রিমটা আমি তাড়াতাড়ি খেয়ে নেই। ওরে বাবা, এইটা আমি কি খেলাম? বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করো। আরে আমি এই চিংড়ি মাছগুলোকে খাবো না, আমি এই মিষ্টিগুলোকে খাবো। আম আম আম, এই মিষ্টিগুলো তো মনে হচ্ছে অনেক সুস্বাদু। আরে হ্যাঁ, এইগুলা তো অনেক সুস্বাদু।
আরে পাগলা, এগুলা তুই কি খেয়ে ফেললি রে? এগুলা তো আমাদের কুকুরের হাগু রে।